জানো বন্ধু, গিফট বা উপহার এমন একটা জিনিস যেটা প্রতিদিন কেউ কাউকে দেয় না, বিশেষ সময়ে মানুষ মানুষকে দিয়ে থাকে। এই গিফট বা উপহার কিছু মানুষকে আমরা দিয়ে থাকি যেখানে শুধুমাত্র দায়িত্ব আর কর্তব্যটুকু থাকে, ভালোবাসা থাকে না। ধরো ওই পাশের বাড়ি কারো একটা বিয়ে, তোমাকে নিমন্ত্রণ করেছে, তুমি কি সেখানে ভালোবাসা দিয়ে গিফট করবে? না, তুমি যতই মিথ্যে বলো না কেন, সেখানে শুধুমাত্র একটা দায়িত্ব বা কর্তব্য তোমার থাকবে যে অমুকের বিয়ে আমাকে নিমন্ত্রণ করে গেছে, আমায় কিছু একটা দিতে হবে, জাস্ট এটুকুই। কিন্তু মাথায় রেখে দিও সর্বদা তোমার কাছের মানুষগুলোকে, তোমার পরিবারের মানুষগুলোকে, তোমার ভালোবাসার মানুষগুলোকে যখন কোনো গিফট বা উপহার দেবে, যেন সেই গিফট বা উপহারটার মধ্যে দায়িত্ব বা কর্তব্যটুকু না থাকে, শুধুমাত্র ভালোবাসাটুকু থাকে। এই জিনিসটাই আমরা পারি না। আমাদের কাছের মানুষগুলোকে কোনো গিফট দিয়ে, উপহার দিয়ে যদি এমনটা ভাবতে হয় যে অনেক টাকার গিফট দিয়ে ফেললাম, অনেক টাকার জিনিস কিনে ফেললাম, উফ এত টাকার উপহার বোধহয় না দিলেই ভালো হতো, এরকম চিন্তাভাবনা যদি রাখতে হয় তাহলে গিফট বা উপহার না দেওয়াটাই ভালো। আমি আবারও বলছি, কিছু মানুষকে আমরা গিফট করি যেখানে শুধুমাত্র আমাদের কর্তব্যটুকু থাকে, কিন্তু পরিবারের মানুষগুলোকে যখন কোনো গিফট করব, যেন সেই গিফটের মধ্যে ভালোবাসাটুকু থাকে, দায়িত্ব বা কর্তব্য পালনের জন্য নয়। এই কিছুদিন আগে আমি একজনের সাথে কথা বলছিলাম, আমাকে বলছে যে সামনেই তো দুর্গাপুজো, আর বলো না অনেক টাকা খরচা করে ফেললাম, একে এই দিয়েছি ওকে সেই দিয়েছি, বড্ড গায়ে লাগছে। আমার মনে মনে এতটাই রাগ হচ্ছিল, বাট আমি কিছু বলতে পারলাম না তাকে। তুমি তোমার পরিবার, তোমার কাছের মানুষগুলোকে তুমি গিফট করেছো, আবার দিয়ে তুমি ভাবছো আমি এত টাকা খরচা করে ফেললাম, তাহলে দেওয়ার দরকার কি ছিল? তোমাকে কি তারা দিতে বলেছিল যে আমাকে দিতেই হবে এবছর? তুমি তাকে দিচ্ছ, ভালোবেসে দাও। তোমার কাছে কম টাকা থাকলে কম টাকার গিফট দাও, বেশি টাকা থাকলে বেশি টাকার গিফট দাও, সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। বাট যদি কাউকে উপহার দিয়ে আফসোস করতে হয় যে এত টাকার উপহার কিনে ফেললাম, বোধহয় না কিনলেই ভালো হতো, তাহলে ভালোবাসাটুকু রইল কোথায়? আমাদের প্রবলেমটা কি জানো তো, আমরা সারাটা জীবন শুধু দায়িত্ব আর কর্তব্য পালন করতে করতে শেষ করে দিই। আমাদের কাছের মানুষগুলোর প্রতি ভালোবাসা আমাদের থাকে না, শুধু একটা কর্তব্য দিতে হবে, প্রতি বছর দায়িত্ব পালন করতে হবে। বাট এটা ঠিক না, আমি মনে করি, এটা আমার চিন্তাধারায় রয়েছে যে কাছের মানুষগুলোকে গিফট করব, এখানে দায়িত্ব পালন কেন হবে? আমি যদি বেশি টাকার উপহার দিয়েও ফেলি, তাহলে আমি কেন এটা মনে করব যে আমি অনেক টাকার কিনে ফেলেছি, আমি ভালোবেসে দিয়েছি? এই জিনিসটাই আমাদেরকে ভাবতে হবে। আমাদের পরিবারের কাউকে যখন কোনো উপহার দেব, বছরে একবার কি দুবার, প্রতিদিন তো দিচ্ছি না, তাহলে কেন ভাববো যে এত টাকার জিনিস আমি কিনে ফেললাম? আফসোস করব কেন? ভালোবেসে কাছের মানুষকে কোনো উপহার বা গিফট করলে কখনো অর্থ নষ্ট হয় না, এতে ভালোবাসাটা বাড়ে, সম্পর্কটা ভালো থাকে। ভগবান অর্থ তোমাকে দুহাত ভরে দেবে, বাট তুমি যদি কাউকে দিয়ে এরকমটা মনে করো এত টাকার কিনে ফেললাম, কেন দিতে গেলাম, তাহলে তুমি তাকে ভালোবেসে দিলে না, তুমি শুধুমাত্র দায়িত্ব পালন করলে। এরকম দায়িত্ব থাকলে আর কর্তব্য পালনের জন্য দায় উদ্ধার করলে তাহলে আজীবন মনে হবে আমার কাছে টাকা কম, এবছরেও মনে ভালো দিতে পারবো না, এবছরেও আমার হাতে টাকা নেই। তাই তো ঠিক বললাম কি? কথাগুলো ভালো লাগলে শেয়ার করে দিও। চলো।